জীবনের কঠিন সময়টা যখন আপনাকে একাই পার করতে হবে, তাহলে ভালো সময়টা সেই মানুষগুলোকে আপনার কি দরকার? আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি শুক্রবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি রুটি তৈরি করে নিব। সাধারণত আমি শুক্রবারে একটু সেমাই রান্না করার চেষ্টা করি, বাট এই সপ্তাহে যেহেতু মিষ্টি ছিল, এর জন্য আমি আর সেমাইটা রান্না করিনি। ফার্স্টে এখানে অনেকগুলো রুটি রেডি করে নিব। এত সময় আমার বাইরে বের হয়ে যাওয়ার কথা ছিল, বাট পানি আসার কথা সকাল থেকে, সেই 8টা থেকে শুধু বলতেছে পানি আসতেছে আসতেছে, গাড়ি বাসার নিচে, কিন্তু আমি গাড়িও দেখি না, পানিও দেখি না। এটা করতে করতে আমার আর বের হওয়াই হচ্ছে না। আমার একটু বাইরে যাওয়া যাওয়া লাগবে, আমার বাবার স্কুলটাতে একটু যাওয়া প্রয়োজন, কারণ আমার বাবাটা যেহেতু 20 তারিখ থেকে এক্সাম। আর আমি এখন ভিডিওটা আমি সকালে আপলোড দিয়ে দিলাম, যেহেতু আমার মোবাইলে একটু স্পেস প্রবলেম চলতেছে। আমি একদিনের ভিডিও যদি থাকে গ্যালারিতে, তাহলে আমি অন্য দিনের ভিডিওটা আমি নিতে পারি না। এটা সমাধান আমি অতি শীঘ্রই করে ফেলবো, আমি সময় পাচ্ছি না। আমি গতকাল রাতে করতে চেয়েছিলাম, বাট যেহেতু শনিবারও স্কুলটা খোলা, আমার বাবাটা স্কুলে চলে গিয়েছে, এর জন্য আমি করতে পারি নাই। আমার যে কত বেশি ঘুমের ঘাটতি আমার ভিতরে আমি বোঝাতে পারবো না। শুক্রবারের দিনটাও চেষ্টা করি একটুখানি বেশি ঘুমানো, তারপরেও ঘুমটা ভেঙে যায়। আর আমরা যেহেতু মুসলমান, আমরা তো না ঘুমিয়ে 9টা 10টা পর্যন্ত আমাদের শুয়ে থাকাটা আসলে কারোরই উচিত না, মুসলমান ঘরে জন্মগ্রহণ করে মুসলমানের সন্তান হিসেবে। এর জন্য নামাজ পড়তে ওঠার পরে তারপর আর ঘুমটা আসে না। যাই হোক, এখানে আমি আমার বাবাকে নাস্তাটা শেষ করিয়ে, আর এই ধরনের কাচের কাপ কেনার একটাই রিজন, আমার এই ধরনের কাচের কাপে চা খেতে অনেক বেশি ভালো লাগে। যে পাত্রে চাটা দেখা না যাবে সেই পাত্রটা আসলে চা খেতে আমার কাছে ভালো লাগে না, তাই আমি পছন্দ করে। আর যেহেতু একটু চা লাভার, এর জন্য একটু বেশি বড় কাপ কিনেছি, এটা একটা সেট করে ফেলবো। যাই হোক, এখানে আমি মুরগির মাংস আলুটা ভেজে ফার্স্টে তুলে নিয়েছি, তারপর মাংসটা ভেজে তুলে নেব। একটু ঝটপট আমি ভয়েস ওভারটা করছি, যেহেতু আমার দেরি হয়ে গিয়েছে। আমার পানি মাত্রই দিয়ে গেল, গতকালকে পানি কিনে খেতে হয়েছে। যাই হোক, এর জন্য আমার একটু লেট হয়ে গেল। এদিকে আমার বাবার স্কুলে যাব ফার্স্টে, তারপর আমি অন্যান্য কাজগুলো করব। দেন এখানে আমি মাংস আর আলুটা ভেজে তুলে নিয়েছি। মাংস আলু ভেজে তুলে নেওয়ার পর এখানে আজকে আমি একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু আমি আমার বাচ্চা আমরা দুইজনে মাংসের আলু খেতে অনেক বেশি পছন্দ করি। আর তারপর আমি এখানে আলু ভেজে তুলে নেওয়ার পরে মশলাটা রেডি করে নিয়েছি। আর এখানে কাঁচকলা দিয়ে, আম দিয়ে, আলু দিয়ে আমার জন্য একটা টকে টকে রান্না করে নেব। আমি যেহেতু মাংসটা লাইক করি না খুব বেশি, এর জন্য একটু আলু ঝোল হয়তো নিলে নিব, না নিলে না। এর জন্য আমি আমার জন্য টক রান্না করব। মাংসটা রান্না করার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আজকে মাংসে আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিব। যে কোনো মাংসে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে গ্রেভিটা একটু বেশি হয়। আমার বাবা যেহেতু রুটি দিয়ে খেতে পছন্দ করে, এর জন্য একটু গ্রেভিটা বেশি করবো। আর আজকে যেহেতু মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব, আমার বাবাটা পিঠা দিয়ে খাবে, এর জন্য আমি ঝটপট করে রান্না করার চেষ্টা করতেছিলাম। এর ভিতরে 2-3 বার বিদ্যুৎ চলে গিয়েছিল, এর জন্য আমার রান্নাটা একটুখানি দেরি হয়ে গিয়েছে। আমার বাবাটা নামাজ পড়তে চলে গিয়েছিল। নামাজ পড়তে যাওয়ার পর আমি আমার বাবার জন্য একটা শরবত বানিয়ে রাখছিলাম, বাট সেটা ক্লিপ নেওয়া হয় নাই। দেন আমি এখানে মাংসটা সুন্দরভাবে কষানোর পরে, অনেকে আবার করে কি, মশলা কষানোর সময়, মাংসের মশলা সাধারণত কষানোর সময় অনেকটা পানি দিয়ে তারপর কষিয়ে নিয়ে, একটু চুলার আঁচটা মিডিয়াম টু লো হাই হিটে রেখে মাংসের মশলাটাতে পানি না দিয়ে ভেজে রাখা মাংস কিংবা গরুর মাংস হলে তো গরুর মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে আসে লো আঁচে রাখলে। আর যেহেতু এই চিকেনটা একটু সফট চিকেন, এটা একটু ভাজতে হয়, এর জন্য এটা ভেজে রাখার পরও একটু লো করে দিয়ে মশলার সঙ্গে 15-20 মিনিট একটুখানি কষিয়ে নেবেন। তখন দেখবেন এটা থেকে হালকা পরিমাণ পানি বেরিয়ে আসবে। তারপর কষানো পানি দিয়েছিলাম, কষানো পানিটা টেনে গেলে আমি ঝোলের পানি দিয়েছি। মাংসটা কিন্তু গতকালকে একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম, যেহেতু আমার বাবা এই পিঠাটা দিয়ে খাবে। এই পিঠাটা ওর মামা ওকে দিয়ে গিয়েছিল। ওর মামুনি খালামুনিরা অনেক কষ্ট করে ওকে এই পিঠাটা তৈরি করে দেয়, কারণ এটা ওর খুব পছন্দের একটা পিঠা। ও খুব পছন্দ করে এই পিঠাটা খেতে মাংস দিয়ে। আমার বাবাটা যেহেতু মাংস দিয়ে পিঠা খাবে, এর জন্য নামাজ পড়ে আসার পরে ওর প্রচুর পরিমাণে গরম লাগতেছিল। ও গতকালকে আমার রান্নাটা শেষ করতে একটুখানি দেরি হয়ে গিয়েছে, যে কোনো একটা সাইড যদি আপনি না করেন তাহলে তো হবে না। তারপর আমি ওকে খেতে দিয়ে দিলাম। দেন এখানে এখন আমি আমার জন্য রান্না করে নিব কাঁচকলার তরকারিটা। কাঁচকলা দিয়ে আম দিয়ে আমি এখানে একটা নিরামিষ টক রান্না করব। টক তো আমাদের খুলনা অঞ্চলের মানুষের অনেক বেশি পছন্দ। আমার হাজব্যান্ডকে আমি সব কিছু শিখাতে পারছি, বাট এই টক খাওয়াটা আমি শিখাতে পারছি না। ইনশাল্লাহ একদিন আমি শিখিয়ে ফেলবো। যাই হোক, এটা সুন্দরভাবে কষানোর পরে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে আমার হাজব্যান্ড কিছু আম এনে দিয়ে গিয়েছিল আমাকে, এত সুন্দর আম এনে দিয়ে গিয়েছিল আমাকে, যা একদিনে পেকে গিয়েছে। এখন এই আম দিয়ে আমি কি করব, এখান থেকে কিছু আম কাঁচা ছিল সেটা আমি বেছে ফ্রিজে রাখছি, আর বাদ বাকিগুলো এখন কি করব, এটা দিয়ে তো আর আমি ঝুরি আচার রেডি করতে পারবো না, এর জন্য মিষ্টি একটা আচার তৈরি করব। এর ভিতর আমার টকের তরকারিটা ডান হয়ে গিয়েছে। টকের তরকারিটা আমি নামিয়ে নিলাম। এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়েছিল, যেহেতু এটা পাতলা ঝোলের একটা তরকারি। তারপর আমি চিনি দিয়ে কিছু গরম মশলা দিয়ে আমি আমটাকে আমি রেডি করে রাখছিলাম আর কি। এটা থেকে যখন পানি বেরিয়ে আসছে, এখন আমি চুলার আঁচে দিয়ে দিলাম। এটা মিডিয়াম টু লো হাইটে দিয়েছিলাম। এর ভিতরে আমার একটা কাজ পড়ে গিয়েছিল, কাজটা সেরে তারপরে আমি বিকালবেলা এই কাজটা করতেছিলাম আর কি। অনেক বেশি মন খারাপ নিয়ে গতকালকে বাসায় ফিরেছিলাম, কারণ আমি অনেক মানে খুব তাড়াহুড়ার ভিতর দিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি রেস্ট না করে একটা কাজে গিয়েছিলাম। তখন আমার মনটা ভীষণ খারাপ ছিল। এসে আমি এই আমের আচারটা রেডি করতে দিলাম। আমের আচারটা দেখেন রেডি হয়ে গিয়েছে। আর গতকালকে যেহেতু আমার বাবাটা একটু লেট করে সন্ধ্যা মানে কি দুপুরে খাবারটা খেয়েছিল, এর জন্য সন্ধ্যায় গতকালকে আমরা আর কোনো নাস্তা খেয়েছিলাম না। আমের আচারটা রেডি হয়ে গেলে এটা কিছুটা আমি আর আমার বাবাটা খেয়ে নিয়েছিলাম। জীবনটা আসলে বড়ই অদ্ভুত। আর কিছু কিছু আপন মানুষ আছে দেখবেন আপনাকে এত বেশি কষ্ট দিবে, কষ্ট দিয়ে কথা বলবে, পরবর্তীতে আপনার মন চাবে তাদের সঙ্গে আর না মিশতে, তাদের মুখও না দেখতে। কিন্তু পৃথিবীটা এতটাই জটিল এবং এতটাই আর কি, কি বলবো, ইচ্ছা করছে না। যাই হোক, মনটা খারাপ। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা একটুখানি স্কিপ করে যাবেন, যেহেতু আমি খুব তাড়াহুড়ার ভিতর দিয়ে অনেক সময় ভিডিও আপলোড করি। যেমন এখন আমি রেডি হচ্ছি আর ভিডিওটা আমাকে এডিট করে আপলোড দিয়ে যেতে হবে। ভয়েস ওভারটাও করা হয়েছিল না, এর জন্য আমার অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর আমার বাবার থেকে এসে তো আমাকে আবার রান্না করতে হবে, আমার বাবা টিফিনে খেতে চলে আসবে। এত বেশি গরম পড়েছে আসলে তা বলার মতো না। 2 সপ্তাহ নাকি শনিবার স্কুলটা খোলা থাকবে। আর আমার বাবার যেহেতু এক্সাম শুরু, সেহেতু আমি সন্ধ্যার পরে তো আর ভিডিওটা আমার এডিট করা পসিবল না, তাই এখন ভিডিওর কাজটা আমি এন্ড করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।